Daily life of Suvendhu YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আপনাদের আমি বিশ্বকর্মা পুজো মণ্ডপ এবং বিশ্বকর্মা দেবের দর্শন করাচ্ছি। মণ্ডপটি দেখুন কত সুন্দর। এই পুজোটি কৃষ্ণনগর শহরের মিউনিসিপ্যালিটি অফিসে হয়েছে। ভিডিওর সঙ্গে থাকবেন। খুবই সুন্দর সাজিয়েছে মণ্ডপটিকে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার আছেই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, এইটি ঢুকার গেট। পাশের রিক্সাটাও খুবই সুন্দর করেছে ফুল টুল দিয়ে। আর যে বালতিগুলো দেখছেন, এই বালতিগুলোই মিউনিসিপ্যালিটি থেকে প্রত্যেকের বাড়িতে দেয়। সেই বালতির ভেতরেই লাইট দিয়ে শোটা আরও বাড়িয়েছে মণ্ডপের। আপনাদের আমি ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন মিউনিসিপ্যালিটিতে যেসব সরঞ্জামগুলো দিয়ে পরিবেশ পরিষ্কার রাখে সেই সব জিনিসগুলো দিয়ে মণ্ডপটি সাজিয়েছেন। আপনাদের কাছ থেকে বিশ্বকর্মা দেবের দর্শন করাচ্ছি। আপনাদের কেমন লাগলো আমার ভিডিও কমেন্ট করতে ভুলবেন না। দেখুন কত সুন্দর যেসব জিনিসগুলো ব্যবহার হয় মিউনিসিপ্যালিটিতে, পৌরসভার থেকে যেসব মানুষজন কাজে আসেন সেই সব জিনিস দিয়েই মণ্ডপটিকে সাজিয়েছেন। আপনাদের আমি পুরোটাই ঘুরিয়ে দেখাচ্ছি। আমার বক্তব্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন। কাছ থেকে দেখাচ্ছি আপনাদের, আপনারা দর্শন করছেন বিশ্বকর্মা দেবের। বিশ্বকর্মা দেবের দর্শন করলাম। এই বিশ্বকর্মা দেব বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর নিজে হাতে তৈরি করেছিলেন। আপনাদের আমি কাছ থেকে দর্শন করিয়ে আমার ভিডিওটা শেষ করব। সকলকে রাধে রাধে।